নমস্কার বন্ধুরা, আপনি সুন্দর একটা শখের বাড়ি তৈরি করেছেন, চিন্তা করছেন কোন দিকে বিদ্যুৎ সংযোগস্থল তৈরি করবেন, কোন দিকে কিচেনের ঘরটা তৈরি করবেন, কোনোভাবেই আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন না, দিশেহারা হয়ে পড়েছেন। তাহলে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, তাহলে কিন্তু আপনার নিজের প্রশ্নের উত্তর নিজে বাড়ি বসে পেয়ে যাবেন। তাহলে কি করবেন, আপনার বাস্তুতে প্রথমে খুঁজতে হবে অগ্নিকোণটা কোন সাইডটা। তাহলে অগ্নিকোণটা আমরা সবসময় জানি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ এবং পূর্ব কর্নারটা হলো অগ্নিকোণ। তাহলে আপনি ওই কোণটাকে নির্ণয় করে ওই কর্নারে আপনার বিদ্যুৎ সংযোগস্থল এবং কিচেনের ঘরটা তৈরি করুন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না। তো নমস্কার, আজ এই পর্যন্ত। সঙ্গে থাকুন, জুড়ে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সকলেই ভালো থাকবেন।